আমি এখানে সাকিনা বিবি ফাউন্ডেশনের স্বত্বাধিকারী হিসেবে স্টল নিয়ে আছি। আমি রিটায়ার্ড প্রিন্সিপাল এবং প্রতিষ্ঠাতাও রায়হান স্কুল অ্যান্ড কলেজের। তো স্বাভাবিক নিয়মে একটা রিটায়ারমেন্ট আসছে। অবসর জীবনে যতদিন কর্মক্ষম থাকি সেই সময়টা কিছু নারীকে যদি আমি স্বাবলম্বী করে যেতে পারি, সেটাই আমার মূল উদ্দেশ্য। আর নারীর জন্য, নারীর কল্যাণে, নারীর পাশে, এটা আমার অনেক দিনেরই একটা সুপ্ত ইচ্ছা ছিল। যেহেতু আমি dhaka ইউনিভার্সিটিতে সোশ্যাল ওয়েলফেয়ারে পড়াশোনা করেছি, এমফিলও করেছি, তো সেখান থেকেই আমার ইচ্ছা যে শেষ সময়টা আমি কিছু উদ্যোক্তার, কিছু নারীকে স্বাবলম্বী করি নিজের শ্রম, মেধা, অভিজ্ঞতা দিয়ে। আর পাশাপাশি এই সাকিনা বিবি ফাউন্ডেশনটাকে মানবিকভাবে প্রান্তিক নারী, প্রান্তিক পর্যায়ের তাঁতি, প্রান্তিক পর্যায়ে যে শিল্পগুলো আমাদের আছে সেগুলো যদি এনে আমি কাজে লাগাতে পারি, বিশেষ করে প্রদর্শনী করা যেটাকে বলে, এবং পরিচয় করিয়ে দেওয়া নতুনদের সাথে যারা নতুন আছে, এটাই আসলে আমার প্রাথমিক উদ্দেশ্য। আর এই ফাউন্ডেশনের সদস্য তিন ভাগে বিভক্ত। প্রথম যিনি সদস্য, তার ক্ষেত্রে কোনো রকম আর্থিক প্রয়োজনীয়তা নেই, অর্থাৎ ওনার ক্ষেত্রে একটি বৈশিষ্ট্য আমি গুরুত্ব দিয়েছি, সেটা হচ্ছে ওই নারী মা যার একজন অটিস্টিক বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে, সেই মাকে আমি প্রাইম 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 মেম্বার আর কি, আমার যিনি প্রথম, মানে তার তার শুধু একটাই জিনিস থাকতে হবে আমার সাথে এই সাকিনা বিবির ইনভলভমেন্টে, যে তার একটা বাচ্চা আছে এরকম, সেটা যে কোনো অসুবিধাগ্রস্ত বা প্রতি তার স্বাভাবিক জীবনযাত্রায় প্রতিবন্ধকতা তৈরি হওয়ার মতন তার কোনো অসুবিধা আছে। আর দ্বিতীয় যে সদস্য আমরা আমি নিজে চিন্তা করেছি সেটা হচ্ছে যে সেকেন্ডারি সেকেন্ডারি যে সোর্সে সদস্যটা আসবে সেটা হচ্ছে নারী, নারী এবং তৃতীয় লিঙ্গ, তারা হচ্ছে আমার সেকেন্ডারি সোর্স সদস্য হওয়ার, এবং সেখানে একটা বাৎসরিক, মাসিক বা ত্রৈমাসিক একটা ছোট অঙ্কের চাঁদার বিষয় রয়েছে, খুবই ছোট, এটা দুইশো থেকে পাঁচশো টাকা আমি বলেই দিলাম। আর তৃতীয়ত যেটা সহযোগী সদস্য, এরা হবেন হচ্ছে আমাদের পুরুষ, আমাদের যারা বাবা রূপে, ছেলে রূপে, স্বামী রূপে বা বন্ধু রূপে আছে, বা বাবার মতন করে যেসব গুরুজনরা গুরুজনরা আছেন, তারা এই এই সাকিনা বিবি ফাউন্ডেশনে অন্তর্ভুক্ত হতে পারবেন স্বেচ্ছায় সজ্ঞানে, সেটা হচ্ছে সহযোগী সদস্য হিসেবে। এটা আসলে আমি রিটায়ার্ডও খুব বেশি দিন হয়েছে করি, মানে বেশি দিন হয়নি। আর সাকিনা বিবি ফাউন্ডেশন হিসেবে তার যাত্রাটা শুরু হয়েছে মাত্র দুই মাস। তো এটা আরও গুছিয়ে bangladesh এর সমবায় আইন অনুযায়ী সেটাকে আরও মানে গঠনতন্ত্রকে গুছিয়ে আনতে আমার একটু সময় লাগবে। তার মধ্যে মধ্যে নিজের কাজটাকে, অর্থাৎ ফিল্ডের কাজটা কাজটা এগিয়ে নিতেই আমি আসলে ইনডোর যে স্টলি স্টলিং বা স্টলারদের মাধ্যমে আমি কাজ করি। আমার এখানে যিনি স্টল কাজ করতে দেখেছেন আপনি, তার কিন্তু একজন শিশু আছে, মেয়ে শিশু, যে বিশেষ চাহিদা সম্পন্ন এবং তাকে বিশেষভাবে dhaka মেডিকেলে কনসার্ন করা হয় তার চিকিৎসা, এবং তার চিকিৎসার যাবতীয় বিষয়গুলোতেও আমার একটা, চিকিৎসকরা যেটা করে করে ওর মায়ের পাশাপাশি আমারও একটা কনসার্ন থাকে। আসলে এই চতুর্দিকের বিষয়গুলো দেখে দেখে এক সময়, অনেক আগেই ছিল অটিজমের প্রশিক্ষণ ছিল আমার, যেহেতু একজন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, আর অনেক অনেক ছিল আর কি, অনেক সাইকোলজি বলে, তারপরে সোশ্যাল কনসেপ্টে, সোশ্যাল ডিলেমায়, তারপরে আমাদের চতুর্পাশের যে বর্তমান বর্তমান অবস্থা নিয়ে আমি এখনো কথা বলবো না, আর একটু সময় নেব, কিন্তু কোভিড উত্তর, কোভিড কালীন এই যে চরম একটা অভিজ্ঞতা আমার আছে, সেই অভিজ্ঞতা থেকে আসলে বাচ্চাদের কে নিয়ে মায়েদের যে ইয়াটা, এই জাতীয় বাচ্চাদের নিয়ে মায়েদের যে পেরেশানিটা, এটা আমার কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। তো সব মিলিয়ে সোশ্যাল ওয়েলফেয়ারে যেহেতু স্টুডেন্ট ছিলাম, শিক্ষকতা করেছি অনেক দিন, এখন মনে হলো যে ঠিক আছে নিজের জন্য করি, যেহেতু মানুষ হিসেবে আমি একজন নারী, তাই নারীর জন্য কিছু করা, বাকি কর্মক্ষম এবং বেঁচে থাকার সময়টুকু আমি সাকিনা বিবি ফাউন্ডেশনের জন্যই কাজ করতে চাচ্ছি। অস্থায়ী কার্যালয় হিসেবে আমার পশ্চিম হাসারা, ওখানে আমার অফিস আছে, সেখানে সাকিনা বিবি ফাউন্ডেশনের অস্থায়ী কার্যালয় চলে। ওখানে কিছু কৃষি জমিও আছে যা আমি বর্গা চাষি হিসেবে চাষ করে থাকি। সরিষা অলরেডি হারভেস্ট হয়ে গেছে, মানে সরিষা উৎপাদন হয়েছে, আর এই মুহূর্তে ধান ধান আছে। তো আমি মনে আমার মানে আজকের এটা দিয়ে যদি কোনো উপকারে আসি, মানে উপকার বলতে হলো সাকিনা বিবির যদি কোনো উপকার হয়, আমার না, সাকিনা বিবির যদি কোনো উপকার হয়, সেই উপকারে যদি কেউ আমাকে প্রশ্ন করে বা ইনবক্স, আমি অবশ্যই সেখানে তাকে বোঝানোর বা আমার উদ্দেশ্যটাকে আমি পরিচ্ছন্ন করে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।